হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। ইনশাল্লাহ বরাবরের মতো আমি আপনাদের তো ভালো আছি। তো আমরা এখন যাবো এখান থেকে আমাদের মানে এখানকার কাঁচা বাজারে আমরা বাজার করতে যাচ্ছি, জাস্ট মাছ কিনবো। তো দেখতেছেন এটা হচ্ছে মেন রোড, মানে মেন রোডের সাথে একটা বাই রোড, এখান দিয়ে আমাদের বাসায় যাওয়া হয়। তো সামনে এই যে দেখতেছেন, জুম করে দেখাই, এটা হচ্ছে একটা কুর্দিস্তানের পতাকা, এটা নিরলসভাবে নিজ মনে উঠতেছে। তো আমরা এখান থেকে আরো সামনের দিকে আগাবো। এখানে সামনে দেখতেছেন এটা হচ্ছে আমার ফুফাতো ভাই, আর এটা হচ্ছে সিটাদেল পার্কের ফ্রন্ট সাইড। তো এটা সিটাদেল এরিয়ার ভিতরে পড়ছে, তাই এটাকে সিটাদেল পার্ক বলে।
তো আজকে আপনাদেরকে বাজারটা একটু ঘুরিয়ে দেখাবো। যদিও আজকে শুক্রবার, প্রতি শুক্রবারই এখানে হাট বসে, মানে যেটা মেলার মতো বিভিন্ন আইটেমের জিনিসপত্র বিক্রি হয় এখানে। তো আমরা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে সব দেখাবো এবং দেখাবো। যদিও ভিডিওটা একটু বড় হয়েছে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, ঠিক আছে। তো অনেক সময় অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই আরবিলে কি ডিরেক্টলি কোনো ভিসা আসেনি? আসলে আরবিলে ডিরেক্টলি কোনো ভিসা এখনো পর্যন্ত হয় নাই, তবে এখন বাগদাতে লোক আনতেছে রুস্তম, ঠিক আছে। বাগদা বাগদাতে লোক আনতেছে সরকারিভাবে এক কোম্পানির মাধ্যমে, এগুলো প্রচুর পরিমাণে লোক আসছে। তো যাই হোক, দেখতে থাকেন বাজারটা। দেখতেছেন এই যে আমাদের এক বাংলাদেশি, এই প্রতি শুক্রবার এটা কিন্তু পুরাটাই একটা হাইওয়ে রোড, ঠিক আছে। তো এখানে প্রতি শুক্রবারই এভাবে মেলার মতো হয়। এখান থেকে বাংলা বাংলাদেশিরা বলেন এবং কুর্দি যারাই বলেন, মানে যারা গেছে গ্রাম সাইডে যাদের বাসা আছে তারাও কিন্তু এখান থেকে আইসা বিভিন্ন কিছু কেনাকাটা করে। তো এটি হচ্ছে, উনি হচ্ছে আমাদের বাংলাদেশি ভাই, উনি এখানে জিস বিক্রি করে। এগুলো হচ্ছে জিস, খেতে খুবই সুস্বাদু। দেখতেছেন এখানে এমন কোনো জিনিস নাই যে আপনি না পাবেন, কারণ এখানকার মানে যত কিছু আছে যথায় মেলার মতো তত বুঝতে পারতেছেন যে এখানে সব কিছুই পাওয়া যায়। এবং তো এখান থেকে এই যে দেখতেছেন আরেক ভাই, জসিম ভাই, ওনার নাম হচ্ছে জসিম। তো উনিও জিনিস বিক্রি করে। তো উনি এই দেশে আসছে প্রায় পাঁচ সাত বছরের মতো। উনি কোনো চাকরি বাকরি করে না, এই বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে, যেমন শুক্রবারে জিনিস বিক্রি করে, অন্য সময় পানি বিক্রি করে, ইত্যাদি ইত্যাদি। তো মোটামুটি একটা জিনিস হলো কি, এখানে প্রতি শুক্রবারে বাঙালি হোক বা কুর্দি যারাই হোক, সবাই খোলামেলা বলি এখানে ব্যবসা করতে পারে, কোনো সমস্যা হয় না, ঠিক আছে। বলদিয়েরও কোনো সমস্যা করে না। তো আমরা এখন এখান থেকে চলে যাব কাঁচা বাজারে। এই যে দেখতেছেন এখানে কিন্তু কদু আছে, লাউ কদু যেটাই বলেন। তো এখানে কিন্তু এটা হচ্ছে বাঙালিদের বাজার, কাঁচা বাজার। এখানে আমাদের সকল বাংলাদেশি ভাইরা বিভিন্ন ধরনের বাংলা যেই সমস্ত তরকারিগুলো আছে তারা এখানে বিক্রি করে।
এখান থেকেই সকল বাংলাদেশিরা যারা এই Erbil এর মানে কুর্দিস্তানের আশেপাশে যারা থাকেন তারা এখান থেকেই বাজার করেন সবসময়। তো একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগে, মানে এখান থেকে আপনার বাংলাদেশি যত শাকসবজি আছে আপনি এখান থেকে কিনতে পারবেন। তো এখানে আরেকটা জিনিস হচ্ছে, এখান থেকে যে শুধু বাঙালিরা কিনে বিষয়টা কিন্তু তা না, অন্য অন্য যেমন নেপালি, এই দেশের কুর্দিরাও কিন্তু এখান থেকে বাজার করে, ঠিক আছে। যদিও সব কিছুর দাম একটু হাতানে হাত হাতের নাগালেই থাকে, হাতের নাগালও থাকলে কিছু কিছু জিনিসের দাম মানে খুবই অতিরিক্ত ধরে, ঠিক আছে। তো যাই হোক, যাদের পছন্দ হয় তারা অবশ্যই দুই টাকা কম বেশি এরা নিয়ে বাজে না, তারা কিনে নিয়ে যায়। যেমন দেখতেছেন এটা কিন্তু পুরাটাই একটা বাঙালিদের কাঁচা বাজার। তো আমরা আসছি মাছ কিনতে, তো তারপরে একটু বাজারটা ঘুরে ঘুরে দেখি যে কোন ধরনের সবজি টবজি। যে এই যে দেখতেছেন লাল শাক, তো মানে মোটামুটি বাংলাদেশি যত সবজি পাওয়া আছে মোটামুটি এখানে পাওয়া যায়। খুবই ভালো লাগে এই জিনিসটা আমার কাছে। তো উনি হচ্ছে মশলা বিক্রি করে বিভিন্ন আইটেমের। তো আমরা এই গত শুক্রবারে এখান থেকে মাছ কিনছিলাম। তো ওনার কাছে আসলে একটু কম রেটে পাওয়া যায়। উনি বিভিন্ন আইটেমের সাগরি মানে সাগরের মাছগুলো বিক্রি করে। এই যেমন চিংড়ি মাছ আছে, এগুলো হচ্ছে বড় সাইজ, এগুলো ছোট। আর এটার নামটা আমি জানি না সঠিক, ওগুলা গত শুক্রবারে নিয়েছিলাম। আর এগুলো হচ্ছে ইলিশ মাছ, খুবই সুস্বাদু মাছটা খেতে। তো যাই হোক, এখানে ওনার কাছে সাথে কথা বলছি, উনি এক কেজি চিংড়ি মাছ চাই বিশ টাকা। এমনকি এখানে শুটকি মাছ পর্যন্ত পাওয়া যায়, ঠিক আছে। এই যে দেখতেছেন তেলাপিয়া মাছ, এগুলো হচ্ছে বাইং মাছ বলে আমাদের আঞ্চলিক ভাষায়, অবশ্য জানি না আপনাদের ভাষায় কি বলে। তো আমরা এখান থেকে যাব, চলে যাব আরও ভিতরে বড় একটা কাঁচা বাজার আছে সেখানে। তো একটা জিনিস হচ্ছে এখানকার মানে আপনি সব কিছুই পুরাতনও পাবেন, নতুনও পাবেন। আপনি এই যে জুতাগুলো দেখছেন এগুলো কিন্তু সম্পূর্ণ পুরাতন, ঠিক আছে। পাঁচ টাকা দশ টাকা হলে ভালো ভালো শু পাওয়া যায়। তো আরেক হচ্ছে ওনার নাম হচ্ছে জাকির, উনিও জিনিস বিক্রি করে। তো উনি যদিও এই দেশে বেশি দিন হয় না আসছে, বছর দুয়েক হইছে। উনি আগে দুবাইতে ছিল। তো উনি মোটামুটি ভালো টাকাই ইনকাম করে মাসে। ওই যে দেখতেছেন হাঁটতে হাঁটতে কিন্তু আমার এক চাচাতো ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো ও আছে এখানে প্রায় চার বছরের মতো। এ হচ্ছে আমার ফুফাতো ভাই নাসির। তো এখানে আবার বিভিন্ন আইটেমের কিন্তু দেখতেছেন চকলেট পাওয়া যায়, ঠিক আছে। মানে এমন আজব আজব চকলেট যেটা আমি দেখলে অনেক সময় অবাক হয়ে দেখি যে আসলে কি এগুলা। তো তো এইভাবেই আস্তে আস্তে আরও আমরা সামনের দিকে আপনাদেরকে আগিয়ে নিয়ে যাব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন, সঙ্গে থাকেন। আরও একটা জিনিস না বললেই নয়, এখানকার মানে কোনো মেয়েদের ভিডিও আপনি ক্যাপচার করতে পারবেন না ভিডিওতে, কারণ এটা আসলে মানে মাম্মুয়া বলে আর কি, যেটাকে তারা বলে নিষেধ আর কি, ঠিক আছে। মাম্মুয়া মানে নিষেধ, যেমন আমরা বলি যে ভিডিও করা নিষেধ, এরা বলে মাম্মুয়া। তো যাই হোক, আমরা এখান থেকে আরও সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, সঙ্গে থাকেন এবং দেখতে থাকেন। মানে রকমারি জিনিসের আয়োজন, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার পটেটো, এগুলো হচ্ছে কাজু বাদাম ইত্যাদি ইত্যাদি। এখানে সব বাদাম আইটেমগুলো আছে, যে যেগুলা খেতেও খুবই সুস্বাদু। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন। তো যারা আমার এই ভিডিওটা এখন দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে বাজারগুলো কেমন লাগতেছে এবং এখানকার মানে যে পরিবেশ, যেমন বাজারের পরিবেশ মোটামুটি খুবই ভালো, কারণ হচ্ছে কোনো ধরাবান্ধা নেই। অনেক জায়গা আছে যে বাঙালিদের একটু ইনসাল্ট করে, বাট এখানে এরকম কিছু না, বাঙালিদেরকে ভালোই তারা মানে সম্মান করে। তো সেই দিক থেকে খুবই এখানকার মানুষগুলো আমার কাছে ভালো লাগে বা পরিবেশটাও খুবই সুন্দর। তো আপনাদেরকে এই যে দেখেন, এগুলা কিন্তু সব মশলা আইটেম দেখতেছেন, এই যে ফ্রিজিং করে গোস্তগুলো রাখছে। তো আমরা একটা মানে দোকানে মার্কেটের সামনে দিয়ে হেঁটে যাচ্ছি কাঁচা বাজারের দিকে। যদিও আমি ভিডিওটা কোনো প্রকার স্কিপ করি নাই, ফুল মানে ভিডিওটাই নিছি, যদিও এটা কাঁচা বাজারের একটা সাইড, কারণ হচ্ছে আপনার মাঝখান দিয়ে ভিডিও করার মতো স্কোপ নাই, কারণ এখানে প্রচুর পরিমাণে লোকের চাপ থাকে। আর এগুলো হচ্ছে আপনার কি ফল বলে, জয়তুন, জয়তুন ফল। এগুলা বিভিন্ন সিস্টেমে তারা বিক্রি করে, কিলো দুই হাজার টাকা করে। তো জয়তুনের বিভিন্নভাবে প্রসেস করে তারা, আর এগুলা খেতেও খুবই সুস্বাদু। তো দেখতেছেন খুবই সুন্দর একটা মানে বাজার এবং খুবই সুন্দর একটা পরিবেশ। তো মোটামুটি এখানে যারা থাকে তারা মনে করে যেন আমরা বাংলাদেশি আছি, ঠিক আছে, কারণ এখানকার কোনো ধরনের জয় ঝামেলা নাই, বাট যার যার মতো শেষে থাকে, মানে কোনো ধরাবান্ধা নেই। তো অনেকেই আসতে চায় বা আমার ভিডিওগুলো আগে অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করছে যে ভাই আমরা Iraq এ আসতে চাই বা Erbil এ আসতে কি কি লাগে। তো আমি কথাগুলা আরেকবার বলি যে Iraq এ যারা Erbil এ আসতে চান, মোটামুটি সত্য কথা যেটা হচ্ছে আপনি এখান থেকে ডিরেক্টলি কোনো ভিসা পাবেন না, ঠিক আছে, ডিরেক্টলি ভিসা পাবেন না, কিন্তু আপনাকে হয়তো ট্যুরিস্ট ভিসা দিয়ে এখানে আনতে পারবে। তো বাগদাদের যে বিষয়টা বলছিলাম যে বাগদাতে আপনার প্রায় তিন চার হাজারের মতো কর্মী আনবে, ঠিক আছে। তো আমরা ফাইনালি মাছ বাজার চলে আসছি। তো এখানকার মাছের দাম একটু বেশি, তো আমরা এই মাছগুলো নিব না। এই যে দেখছেন মাছ কিন্তু তারা কেটে একদম প্রসেস করে দিচ্ছে, ঠিক আছে। কিলো হচ্ছে এখানকার সাড়ে পাঁচ টাকা, একদম তরতাজা মাছ। এই যে দেখেন এগুলো পানি দিয়ে জিয়ায় রাখছে। তো এখানে মনে করেন যে কিলো হচ্ছে সাড়ে পাঁচ টাকা, পাঁচ টাকা, যেটাকে আমরা লাইলন টিকা বা কার্পু মাছ বলি ওইটা আর কি। তো বাংলা টাকা যদি আপনি কনভার্ট করেন পাঁচ টাকায় প্রায় আসতেছে পাঁচশো টাকার মতো, হয়তো মাছটা এক থেকে দেড় কেজির ভিতরে হতে পারে বা নয়শো গ্রাম হতে পারে, ঠিক আছে, বেশি বড় না। তো আমরা একদম এখন চলে যাব মেন রোডে। মেন রোডে যদিও মাছগুলা এটা খবর পাইছি যে এখানে আজকে সিলভার কাপ মাছ বিক্রি করে, যেখানে আপনার বড় বড়, সেদিকেই যাচ্ছি। এগুলো দেখতেছেন, এগুলো বাদাম, খুবই সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখছে। তো আসলে এক এক দেশের নীতিমালা এক এক রকম। এগুলো হচ্ছে জৈতুন, এই দেখেন বিভিন্নভাবে জৈতুনকে প্রসেস করে তারা বিক্রি করে। তো আস্তে আস্তে আমরা ফাইনালি কিন্তু সেই সিলভার কাপ মাছের কথা বলছিলাম যেটাকে, তো এখানে কিলো হচ্ছে প্রায় আপনার তিন কিলো হচ্ছে মানে দশ টাকা। তো এখানে আমাদের যে মাছটা আমরা এখন নিয়েছি এটা হচ্ছে প্রায় তিনশো ষাট গ্রামের মতো, যা বারো টাকার মতো আসে, মানে বারো দিনের, যা বাংলা টাকায় কনভার্ট করলে প্রায় চোদ্দোশো টাকার মতো হয় আর কি। তো যাই হোক, এই যে দেখতেছেন এরা হচ্ছে কুর্দি, যে আমাদের মাছটা এখন প্যাকেট করে দিবে, ঠিক আছে। তো এই যে আমার ফুফাতো ভাই সহকার আসছে, ওনাকে টাকা দিচ্ছে। তো এই আর কি আজকের ভিডিও। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন এবং কমেন্ট করবেন যে নেক্সটে কোন ভিডিও দেখতে চান। তো তো কিনা শেষ মাছ, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। এই যে দেখতেছেন আমার হাতে কিন্তু মাছগুলা।